বোরখা খুলতে চাওয়ায় দুইজন অধ্যাপকের চাকরি শেষ। আমার কথাটা আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, আমি আবারও বুঝিয়ে বলি। এশিয়া প্যাসিফিক প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রীর উনি ক্লাসে গেছে এমনভাবে বা যায় সব সময় যে সে পুরুষ না স্ত্রী, সরি নারী না পুরুষ সেটাও বোঝা যায় না, একেবারে হিজাব নিকাব বাইন্দা ভার্সিটিতে যায়। সেখানে একজন অধ্যাপিকা বলছে যে তুমি তোমার মুখটা একটু খোলো, নিকাবটা, আমরা দেখি তোমার রোল নম্বর কত, তুমি কে, তোমার তো কিছুই আমরা চিনতে পারতেছি না। সে মেয়ে মুখ তো খুলেই নাই, তর্ক করছে। এখন পরে আরও এক ক্লাসে একজন অধ্যাপক, উনিও এই একই প্রশ্ন করছে যে তুমি যে এভাবে চোখ মুখ বাইন্দা আসছ, এখন তোমার রোল নম্বর কত, নাম কি, এখন তোমার চেহারা যদি আমরা না দেখি তাহলে তোমাকে আমরা প্রেজেন্ট দেখাবো কিভাবে, তো তুমি অন্তত তোমার মুখমণ্ডলটা একটু খুলো, আমরা চেহারাটা একটু দেখি। এই কথা বলার কারণে সেই ছাত্রী সেই ইউনিভার্সিটির আরো অনেক ছাত্র ছাত্রী ছাত্রী নিয়া মাইক লাগাইয়া সমাবেশ করিয়া এমনভাবে মব সৃষ্টি করছে যে এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটির কর্তৃপক্ষ বাধ্য হইয়া এই দুইজন, একজন অধ্যাপিকা এবং একজন অধ্যাপককে চাকুরি থেকে বরখাস্ত করছে। এই বিষয়ে শুধু এইটা নয়, এটার উপরে আজকে আলোচনা হবে। আগে আপনাদেরকে আমি দেখে নি। দেখেন, অধ্যাপকের নাম হলো, অধ্যাপিকার নাম হলো লায়েকা বশির। হ্যাঁ, আচ্ছা, লায়েকা বশির ইনি, এই দেখেন, এখানে দেখেন অধ্যাপিকা লায়েকা বশির ইনি, আর ওনার পাশে যাকে দেখতেছেন ওনার নাম হলো doctor A S M Mohsin. এখানে দুইজন আছে, doctor A A M Mohsin. এই দুজনকেই বহিষ্কার করছে বা চাকরিচ্যুত করেছেন এশিয়া প্যাসিফিক প্রাইভেট ইউনিভার্সিটি থেকে। আর যে নারীর কারণে এটা করা হয়েছে, শিক্ষিকা ছাত্রীর কারণে, তার আচরণটা একটু দেখাই, দেখেন, বেশি দেখাবো না, অল্প একটু দেখেন।
চলে আসতে পারে। আপনি যে সে, আপনি যে আমাদের স্টুডেন্ট, এটা আমরা কিভাবে বুঝবো? পরে আমি বললাম যে ম্যাম, এই যে আমার আইডি কার্ড, এটা আমার আইডি কার্ড, এটা আমাকে ইউনিভার্সিটি দিয়েছে। উনি বললো যে তাহলে আপনার মুখ দেখতে হবে, আপনার আইডি কার্ডটা পরে অন্য কেউ চলে আসতে পারে, আপনার মুখ খুলে আমি যেন আপনাকে দেখতে পারি, আপনাকে কথা বলার সময় যেন আমি দেখতে পারি। করছে কিনা ফোর্স করতে পারে না। কিন্তু লাইকা বসির ম্যাম দিনের পর দিন সেটা করে গিয়েছে।
এটা আমি পুরাটা দেখাইলাম না, দেখাইলে আবার রেস্ট্রিকশনে পড়তে পারি। এখন কথা হলো, এখানে তো আমরা নিজেরাও দেখে বুঝতে পারতেছি না যে এটা কি নারী না পুরুষ। তার হাইটটা দেখছেন, তার হাইট আশেপাশে যে মেয়েরা আছে তাদের চাইতে অনেক বেশি, এক। আর দুই নম্বরে ও যে প্রতিবাদ সমাবেশটা করতেছে সেখানে কিন্তু শত শত স্টুডেন্ট আছে। তাহলে সে যে ইসলামের দামা ইসলামী দামামা বাজাইতেছে, তো শত শত ছেলের সাথে আবার এখানে কিন্তু তার পাশে দাঁড়ায় রয়েছে যে মেয়েগুলা, অনেকে জিন্সের প্যান্ট পরা আছে আর অনেকের হিজাব আছে, কিন্তু মুখ খোলা হিজাব, কিন্তু তার মুখটা এমনভাবেই বাঁধা যে আমরাও কিন্তু এখন দেখে কিছু ঠাউর করতে পারলাম না বা আপনারাও পারলেন না। আমি পুরো ভিডিওটা লিঙ্ক কমেন্টে দিয়ে দিব, আপনারা দেখেন। এখন সবচেয়ে মারাত্মক ব্যাপার হলো কি একটা, যে পাঁচই আগস্টের পরে শেখ হাসিনা সরকার পতনের পরে হঠাৎ করে এমন একটা ট্রেন্ড চালু হলো যে এরা কারা, সর্বত্র দেখবেন হিজাবি নারী, হিজাব পরা দুর্ধর্ষ জিহাদি, এদের অবস্থান সবখানেই। এদেরকে উদ্দেশ্য প্রণোদিতভাবেই কিন্তু বিভিন্ন স্থানে পাঠানো হয়। আমি দেখলাম, আমরা ওই দিনকে একটা সমাবেশ করতেছি প্রেস ক্লাবের সামনে ইরানে গণহত্যার প্রতিবাদে। এরকম চোখ মুখ বান্ধা এক হিজাবি, আর তার সাথে আরো দুইটা ছেলে আছে। ছেলেগুলোর বয়স দেখলাম তারা স্টুডেন্ট, কিন্তু আমাদেরকে চরমভাবে প্রশ্ন করা শুরু করলো ওই হিজাবি নারী যে ইরান হলো মুসলমানের দেশ, খোমেনি হলো মুসলমান, সেখানে খোমেনি হলো মুসলমান, সেখানে আপনারা কেন ইরানের বিরোধিতা করতেছেন? একটা কথা হলো কি, যে যে নারী হিজাব করব, বোরখা করব, তারা শালীনতার সাথে থাকব, কিন্তু এরা দি সব পুরুষের সামনে থেকে মারামারি, ঝগড়াঝাটি, জিহাদ শুরু করে দিতেছে। এই যে আপনাকে বললাম যে আমাদের একটা সমাবেশ চলতেছে প্রেস ক্লাবের সামনে, ঠিক এই ক্যাটাগরির হিজাবি একজন নারী দুনিয়ার তর্ক বিতর্ক করতেছে। তার চেহারা দেখি না, হাত মোজা পা মোজা, চোখ দেখি না, উনি কে তাও বুঝতেছি না, নারী না পুরুষ তাও বুঝতেছি না। মোটামুটি পাঁচই আগস্টের পরে এরা হলো জামাতের প্রশিক্ষিত হিজাবি নারী যোদ্ধা। এরা হলো জামাতের প্রশিক্ষিত হিজাবি নারী যোদ্ধা। একটা ইউনিভার্সিটিতে যদি এরকম পাঁচজন দশজন তারা ঢুকিতে পারছে, তাহলে সেই ইউনিভার্সিটিটা তাদের ক্যাপচার। এখন কিন্তু আমরা দেখতেছি এরকম হিজাবি পরা অসংখ্য নারীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখতেছেন, মিছিল মিটিংয়ে দেখতেছেন। আর এদের আবার মুখের ভাষা এত খারাপ যে এটা আমি এখানে উল্লেখ করতে পারবো না। যদি উল্লেখ করি তাহলে দেখা যাবে যে এটা ইউটিউবে বা ফেসবুকে রেস্ট্রিকশানে পড়ে যাব।
আপনারা দেখেছেন যে এই যে শাহবাগে এই যে হিজাব বোরখা পরা যে নারীগুলা, শত শত ছেলে মেয়ে এক জায়গাতে বসা যে অসভ্য ভাষায় এরা স্লোগানগুলো দিয়েছে, এটা তো যারা হিজাব পরে না সে সমস্ত নারীরাও তো এটা শোনার পরে লজ্জায় একাকার হয়ে যাচ্ছে। ফেসবুকে নিজ পরিবারের সাথে বসা কেউ তাদের এই স্লোগানগুলা শুনতে পারেন? তারা এত অসভ্য, কিন্তু মুখের হিজাব খুলবে না, নিচের কাপড় খুলে দিতে রাজি আছে সব, কিন্তু মুখ খুলবে না এরা। এই যে এশিয়া প্যাসিফিক প্রাইভেট বিশ্ববিদ্যালয়, আচ্ছা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যদি আপনি হিজাব খুলতে না পারেন, আপনার মুখোশ খুলতে না পারেন, হাত মোজা খুলতে না পারেন, পা মোজা খুলতে না পারেন, তাহলে তো আপনি যাবেন হলো মাদ্রাসায় লেখাপড়া করতে। আপনি কোথায় যাবেন? মাদ্রাসায় যাবেন। আপনি কেন একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে যাবেন? আর প্রাইভেট ইউনিভার্সিটিতে যখন আপনি যাবেন পড়তে, তখন তো আপনাকে চোখ মুখ খোলা কি একটা অবস্থা তালেবানি কায়দায়। এখন এই শিক্ষকগুলো তো বুঝতেও পারতেছে না যে এ কে, একে একে আইডেন্টিফাই করবে কিভাবে। আর দেখেন আমাদের দেশে এখন চিন্তা করতে পারবেন, তার মুখ খুলা চেহারা দেখতে চাইছে হিজাব খুলে, তার জন্য আর একজন নারী অধ্যাপিকার চাকরি শেষ, একজন পুরুষ অধ্যাপকের চাকরি শেষ। এগুলো হলো কি শুনেন, বাংলাদেশকে বাংলাদেশকে একটা তালেবানি রাষ্ট্র কায়েমের এটা হলো প্রাথমিক ধাপ। এটা প্রতিটা ইউনিভার্সিটি কলেজে ওই যে মিছিলে মিটিংয়ে সবখানেই এই জিহাদি নারীগুলোকে পাঠানো হয়েছে। যেমন এই ইউনিভার্সিটিতে, এই প্যাসিফিক ইউনিভার্সিটিতে এই মেয়ে যে ঘটনা ঘটাইল, তারপরে দেখেন ঠিক আছে সেই মেয়েটা যদি লাতুপুতু হয়, তার লজ্জা শরম থাকে, সে কোনো পুরুষকে মুখ দেখাইব না, সেটা যদি মেয়েটা সত্যি ধার্মিক হইতো, অন্তরালে থাকতো এক কথা, কিন্তু সে তো আবার মাইক নিয়ে নিছে রে ভাই, স্লোগান তুলতেছে এবং শত শত ছেলে মেয়েকে নিয়ে মব সৃষ্টি করতেছে, উচ্চকণ্ঠে বক্তব্য রাখতেছে। তাহলে এটা তো পর্দার বিধানের মধ্যে না, এটা পর্দার বরখেলাপ। কিন্তু এরা অত্যন্ত, এদের শুধু পর্দা খোলা না, এরা টোটাল পর্দা খুলে ফেলতে পারে, এতে কোনো তাদের সমস্যা নাই। ওদের ক্ষেত্র বিশেষে তারা প্রয়োজন হলে তাদের একেবারে নিচের থেকে উপর পর্যন্ত সব পর্দা কিন্তু এরা খুলে ফেলতে পারবে, কারণ এরা হলো জিহাদি, এরা প্রশিক্ষিত। বিশেষ করে পাঁচই অগস্টের পর থেকে এই নারীগুলোকে আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সভা সমাবেশ মিছিল মিছিল সবখানেই আমরা কিন্তু দেখতেছি, বেশি থাকা লাগে না। এই যে ওনার মতন জিহাদি, উনি যদি ধার্মিকই হইতো তাহলে এভাবে আবার ওনাকে মুখ খুলতে বলছে দেখা এভাবে কি মব সৃষ্টি করতে পারতো? ওনার ওই বক্তব্যটা শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাব। সে যে একেবারে প্রশিক্ষিত একজন জেহাদি, তার এই বক্তব্য শুনলে পারে বোঝা যাচ্ছে। বক্তব্য পুরোটা আমি দেখাইতে পারলাম না, তবে লিঙ্ক দিয়ে দিব। আর ফেসবুকে ভাইরাল হয়েছে, আপনারা এতক্ষণ দেখেই ফেলছেন। এরা হলো প্রশিক্ষিত জিহাদি। আশ্চর্য হয়ে গেলাম, জানি না আমরা এদের হাত থেকে দেশটাকে বাঁচাইতে পারবো কি না। এই বিশেষ করে জামাতের যে ইসলামী নারী ইসলামী সংস্থা আছে, ছাত্রী সংস্থা আছে, এরা হলো জিহাদি। এর পাশাপাশি আরও কিছু সংগঠনের একইভাবে সৃষ্টি করছে। এরা এই সমস্ত নারী জিহাদিদেরকে ট্রেনিং দিয়া সবখানে ছেড়ে দিতেছে। বেশি কিছু নাই, যে মুখটা খুলতে বলছে, এখন এটার প্রতিবাদ করার জন্য কিন্তু ওদের সব ব্যবস্থা আছে, মব সৃষ্টি করার জন্য সব ব্যবস্থা আছে। এমন মব সৃষ্টি করছে যে বাধ্য হয়ে শিক্ষক দুজনকে চাকরিচ্যুত করে দিছে। এটা কি মাইনে নেওয়া যায় বলেন? সবাই ভালো থাকবেন। আমার অধ্যাপিকা একজন এবং অধ্যাপক, তাদের পাশে আমরা আছি, তাদের জন্য শুভকামনা রইল। সবাই এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার দিয়ে দিয়েন।